হরে কৃষ্ণ। নারদমুনির একবার খুবই অহংকার হয়েছিল, কেননা নারদমুনি সব জায়গায় বিচরণ করতে পারতেন, স্বর্গে, মর্তে, ভগবানের কাছে, এমনকি রাধারানীর কাছে, রাধারানীর ঘরে, প্রতিটা জায়গায় নারদমুনি যখন তখন বিচরণ করতে পারতেন। তো একসময় নারদমুনির মনে খুব অহংকার হলো যে আমার মতন ভক্ত এই ত্রিভুবনে কোথাও নেই, কেননা আমি সব জায়গায় বিচরণ করতে পারি, প্রভু আমাকে কত কৃপা করেছেন। খুব অহংকার হলো। তখন অন্তর্যামী ভগবান তিনি সবই বুঝতে পারেন, আর ভগবান কখনো তার ভক্তদের অহংকার সহ্য করতে পারেন না। তখন ভগবান চিন্তা করছে যে আমার ভক্তের মনে অহংকার চলে এসেছে, কি করা যায়, কিছু একটা করতে হবে, নারদমুনির অহংকার চূর্ণ করতে হবে। তখন ভগবান লীলা করতে শুরু করলেন। ভগবান কি করছেন, তিনি মাথা ব্যথার নাম করে শুয়ে আছেন, আর ওই সময় নারদমুনি এসেছেন ভগবানের কাছে, কারণ ভগবান জানতেন যে এই সময় নারদ আমার কাছে আসবে। ভগবান শুয়ে আছেন মাথা ব্যথার নাম করে। এখন নারদমুনি বলছে, প্রভু আপনি এই সময় শুয়ে আছেন, আপনার কি হয়েছে? মনে হচ্ছে আপনাকে দেখে যে আপনি এখন অসুস্থ আছেন। তখন ভগবান বলছে, নারদ, আর বলো না, কি যে করি, আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, আমি আর সহ্য করতে পারছি না, কি যে হবে আমার। তখন নারদমুনি মানে একটু হন্তদন্ত হয়ে বলছে, প্রভু আপনার মাথা ব্যথা করছে, আপনার জন্য আমি কি করতে পারি, আপনি বলুন, কি মেডিসিন লাগবে? তখন ভগবান বলছে যে নারদ, আমার ভক্তের চরণধুলি লাগবে, তুমি যাও, যেখান থেকে পারো ভক্তের চরণধুলি নিয়ে আসো, ভক্তের চরণধুলি পেলেই আমার মাথা ব্যথা ঠিক হয়ে যাবে। নারদমুনি একটু চিন্তা ভাবনা করে বলছে, ঠিক আছে দেখছি। তখন নারদমুনি কোথায় গেলেন? চরণধুলি খোঁজার জন্য ব্রহ্মলোকে গেলেন, ব্রহ্মার কাছে। আর ব্রহ্মার সন্তান নারদ, যখনই ব্রহ্মা দেখতে পেলেন নারদ আসছে, তখনই নারদ খুশি হয়ে ব্রহ্মা খুশি হয়ে নারদের কাছে গেলেন। নারদ তুমি এসেছো, বলো, তুমি নিশ্চয়ই এখন ভগবানের কাছ থেকে আসছো, বলো ভগবান এখন কি করছে, ভগবানের কিছু লীলা শোনাও। নারদ বলছে, এখন আর লীলা শোনানোর মতন অবস্থায় নেই, প্রভুর খুব মাথা যন্ত্রণা করছে, প্রভু সহ্য করতে পারছে না। তখন ব্রহ্মা বলছে, আরে প্রভুর মাথা ব্যথা করছে, কি করতে হবে, কি সেবা করতে পারি প্রভুর জন্য? প্রভু বলেছে ভক্তের চরণধুলি লাগবে। তখন ব্রহ্মা রেগে মেগে বলছে, নারদ তুমি এই জন্য এসেছো আমার কাছে? ব্রহ্মা নারদকে তাড়া করেছে। আর নারদ ছুটতে ছুটতে নারায়ণ নারায়ণ বলতে বলতে চলে গেছে।
কোথায় গেল তারপরে? শিবের কাছে। আর শিব নারদ দুইজনই বন্ধু। আমরা সন্ধ্যারতিতে আমরা কীর্তন করি, কিবা শিব সুখ নারদ প্রেমে গদ গদ, কারণ শিব আর নারদ দুজন একসাথেই থাকেন। তখন যখন শিব ঠাকুর দেখতে পেলেন যে নারদমুনি আসছে, আর শিব ঠাকুর দৌড়ে ছুটতে ছুটতে গেছে নারদের কাছে, আর বলছে, নারদ তুমি নিশ্চয়ই প্রভুর কাছ থেকে এসেছো, বলো বলো প্রভু এখন কি করছে, প্রভুর কিছু লীলা কথা শোনাও। তখন নারদ বলছে, আহ এখন সময় নেই লীলা কথা শোনানোর, প্রভুর অবস্থা খুব খারাপ। শিব ঠাকুর বলছে, প্রভুর অবস্থা খারাপ, প্রভুর কি হয়েছে? প্রভুর খুব মাথা ব্যথা করছে, প্রভু সহ্য করতে পারছে না, তাই আমাকে পাঠিয়েছে ভক্তের চরণধুলি নেওয়ার জন্য, আমি ভক্তের চরণধুলি নিতে এসেছি। আর শিব ঠাকুর তো অল্পতেই রেগে যায়, অল্পতেই খুশি হয়ে যায়। আর এই কথা শুনে শিব ঠাকুর খুব রেগে গেছে, বলছে তুমি আমার সাথে ইয়ার্কি করতে এসেছো? আর শিব ঠাকুর ওইখান থেকে নারদকে দিয়েছে এক তাড়া, কোথাও পাইনি ভক্তের চরণধুলি। আর নারদ জানতো যে এই রকম মেডিসিন কোথাও পাওয়া যাবে না, সে ঘুরে ফিরে আবার ভগবত ধামে ভগবানের কাছে গেছে। তো ভগবান বলছে, কি নারদ তুমি পাওনি? আমি যে আর সহ্য করতে পারছি না, আমার খুব মাথা যন্ত্রণা করছে। নারদ মুনি বলছে, প্রভু আপনি এমন একটা মেডিসিনের কথা বলেছেন যেটা কোথাও পাওয়া সম্ভব হচ্ছে না। বলছে, আছে আছে মেডিসিন আছে, তুমি বৃন্দাবনে গেছো? বলছে না, বৃন্দাবনে যাওয়া হয়নি। বলছে, নারদ তুমি একবার বৃন্দাবনে যাও, ওইখানে গেলে তুমি ঠিক পাবে। আর নারদ মুনি কী আর করবে, প্রভুর কথা তো শুনতেই হবে। তো বলছে, ঠিক আছে প্রভু আমি যাচ্ছি বৃন্দাবনে। এখন নারদমুনি বৃন্দাবনে যাচ্ছেন, যেতে যেতে চিন্তা করছেন, এই মেডিসিন কোথাও পাওয়া গেল না, আর কোথায় বৃন্দাবন, বৃন্দাবনে গেলে পাওয়া যাবে নাকি? ঠিক আছে, প্রভু যখন বলেছে তখন যাই। বৃন্দাবনে পৌঁছে গেছে। আর গোপীরা যখনই দেখেছে নারদমুনি এসেছে, সঙ্গে সঙ্গে ছুটে এসে নারদমুনির কাছে এসে বলছে, নারদ তুমি এসেছো, বলো আমাদের প্রভু কেমন আছে, কি করছে, প্রভুর কিছু লীলা শোনাও আমাদের। নারদ বলছে, এই তোমরা এখন বসো এখানে, আমার সামনে বসো, শোনো কি হয়েছে। তোমাদের প্রভু খুব অসুস্থ, প্রভু ভালো নেই। আর গোপীরা তো ভগবানকে খুব ভালোবাসতো, ভগবান বলতে পাগল, কৃষ্ণ বলতে পাগল। তখন গোপীরা বলছে, নারদ আমাদের প্রভু, আমাদের কৃষ্ণের শরীর খারাপ, কি হয়েছে, কি করতে পারি তার জন্য আমরা, আমাদেরকে কিছু বলেছে, কিছু করতে হবে তার জন্য, একবার বলো নারদ কি করতে হবে। তখন নারদ বলছে, প্রভুর খুব মাথা ব্যথা, খুব অসুস্থ, তাই প্রভু বলেছে ভক্তের চরণ ধুলি লাগবে। তখন গোপীরা, একজন গোপী এরকম আঁচল পেতে বলছে, এই সবার চরণধুলি ঝাড়ো ঝাড়ো, কে কোথায় আছো ঝাড়ো। হ্যাঁ, চরণধুলি নিয়ে একটা পোটলা করেছে। তখন নারদমুনি অবাক হয়ে গেছে, বাবা এই মেডিসিন এইখানে ছিল আর আমি এত কষ্ট করলাম। বলছে, এই তোমরা কি করছো এগুলো, তোমরা জানো এই যে চরণের ধুলি দিচ্ছ তোমাদের নরকে যেতে হবে, তোমাদের পাপ হবে। তখন গোপীরা বলছে, আচ্ছা আমাদের পাপ হবে ঠিক আছে, কিন্তু প্রভু তো বলেছে যে ভক্তের চরণ ধুলি নিতে, তাহলে প্রভুর মাথা ব্যথা ঠিক হয়ে যাবে। তাহলে বলুন এই চরণ ধুলি দিলে প্রভুর মাথা ব্যথা ঠিক হবে? তখন নারদমুনি বলছে, হ্যাঁ তা অবশ্য হবে। তখন গোপীরা বলছে যে আচ্ছা প্রভুর মাথা ব্যথা যদি ঠিক হয়ে যায় তাহলে আমরা নরকে যেতেও রাজি আছি, যাই না নরকে, আমরা নরকে যাওয়ার পরেও যদি ভগবানের যদি মাথা ব্যথা যদি ঠিক হয়ে যায় তাহলে আমরা সেইটাতেই খুশি। তখন নারদমুনি বুঝতে পারল যে আমার থেকেও বড় ভক্ত আছে বৃন্দাবনের গোপীরা, বৃন্দাবনের ব্রজবাসীরা, আমি তুচ্ছ মাত্র। তখন নারদমুনির অহংকার চূর্ণ হলো। তখন কি করলো, সেই চরণধুলি নিয়ে ভগবানের কাছে গেল। তখন ভগবানের মাথা ব্যথা ঠিক হয়ে গেল। তো এর মাধ্যমে আমরা বুঝতে পারছি আমাদের কখনোই অহংকার করা ঠিক না। যখনই আমরা অহংকার করব, ভগবান কখনোই ভক্তদের অহংকার সহ্য করতে পারেন না। তাই আমাদের ভগবানের কাছে যেতে হলে আমাদের অহংকার ত্যাগ করতে হবে। অহংকার করে কখনোই আমরা ভগবানের সেবা করতে পারবো না। হরে কৃষ্ণ।